তবে আগামীকাল 50 খাবে ইনশাল্লাহ, আমার মনে হয়।
অনেক কোয়ালিটি অনেক ভালো।
হাই সুপার কোয়ালিটি, এর উপরে আর মাল হয় না ভাই।
এই
সেই জন্য আমি বলতেছি সবাই মাথা ব্রেন ঠান্ডা করে ব্যবসা করবেন। কৃষক ভাইদেরও বলি ব্রেন আসতে ঠান্ডা করে মাল অল্প অল্প আটা আমদানি করবেন। ব্যাপারী ভাইদের বলি যে আপনারাও যদি যারা ব্যবসা করেন আমাকে খেয়াল করে ব্যবসা করবেন, আপনারা অনেক অগ্রসর হতে পারেন বা লাভবান হতে পারবেন। 12 থেকে 13 টাকা, 12 থেকে 13 হাই সুপার কোয়ালিটি আলু 12 থেকে অনলি 12 থেকে 13।
12 থেকে 12 থেকে 13 টাকা আলু। আচ্ছা, 12 থেকে এটা কত করে? এটা 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা, 75 টাকা।
আচ্ছা, 80 টাকা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বন্ধুরা। তো আজকের বাজারে কেমন চলছে পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। এরপরে আছে দেশি আলু, আলুর দাম কেমন আছে আজকের বাজারে, সকল বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি বন্ধুরা দেখতেছেন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি, তো সামনে কেমন থাকতে পারে পেঁয়াজের দাম সে সম্পর্কে আজকে আমরা বড় ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন? সকলেই কমেন্ট করে আক্কাস ভাইয়ের ভিডিও, এজন্যই বেশি ভিডিও বানানো হয় ভাই।
আমি তো আসলে সবই সঠিক কথা বলি, আর কৃষক ভাইদের নিয়ে আমার বসবাস।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আমরা আড়তদারি বা ব্যবসায়ী, ওই কৃষি ভাইদের যদি বাঁচে আমরা বাঁচবো।
হুম হুম হুম
কৃষক যদি পিজি না জন্মানোর পারে তাহলে আমাদের পিজি আড়তে আসবে কোত্থেকে, আর আমরা কমিশনই কোত্থেকে নেব।
হুম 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 হুম।
এই জন্যে আমরা সবাই তো আজকে বৈশাখ মাসের 2 তারিখ, যা হোক পয়লা বৈশাখের সবারই আন্তরিক শুভেচ্ছা ও নববর্ষ। বাংলাদেশের যে যেন আছে, হিন্দু ধর্ম, মুসলমান, হিন্দু, মুসলিম, যে ধর্মেরই হোক না কেন, সবাইকে আমার আন্তরিকভাবে নববর্ষের শুভেচ্ছা।
Thank you, thank you ভাইয়া।
Thank you.
তো আজকে তো ইংরেজি মাসের 15ই এপ্রিল, তো আজকের বাজারে কেমন, বাজার কেমন আজকে?
15 তারিখ, 15 তারিখ, 15 এপ্রিল। যাই হোক, আমি ভাই আজকের বাজারে দেখেন এই মালটা বিক্রি করেছি নিম্নে 47 টাকা।
47।
হ্যাঁ দেখেন খুবই একদন্ত মাল, কোনো ফাটা মাল হবে না, হাই সুপার কোয়ালিটি মাল।
হুম হুম, একটু এই সে উপরে আলো পড়ে তো, লাল আলো পড়ে।
দেখেন সামান্য এখানে লাল আলো পরে, হ্যাঁ হাই সুপার কোয়ালিটি, এটা 47 পর্যন্ত বিক্রি করেছি।
এইগুলা না, এইগুলা এইগুলা দর্শক, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ 47 টাকা। আশা করি আগামীকাল 50 টাকা বেচবো, আগামীকাল 50 টাকা বেচবো।
47 টাকা এইগুলা। আচ্ছা, আগামীকালকে।
দেখেন আমি এর আগেও বলছি, কৃষক ভাইদের জন্য কোনো হতাশ হওয়ার কারণে নাই। আপনার ধৈর্য ধরবেন, ধৈর্যতেই সাফল্য হয়, আর ধৈর্যই ধর্ম।
হুম হুম হুম
আপনার যদি হতাশ হন তাহলে তো আমরা ভেঙে পড়বো।
হুম হুম
আপনার মাল আস্তে আস্তে বেচবেন, দাম পাবেন। যেন 5 মণ আটে উঠাবেন, সেখানে 3 মণ আমদানি করবেন। দাম দেহেই যে বেশি আকারে মাল আমদানি করবেন আটে তা না, নইলে আপনারা লস খাবেন। আজকে দাম বাড়ছে যে 5 মণ যায় 25 মণ আটে নেবেন, এরকম বোকামি করবেন না।
হুম হুম
আপনার বেচার দরকার, দরকার হলে 5 ব্যাপারীর কাছে বাড়ি ফর বেচেন, 5 10 50 মণ, আটে একবারে 50 মণ নেবেন না, তাতে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন।
হুম
দেখেন 1 মণ পিসের দাম নিম্নে 1800 টাকা আনা যাচ্ছে। তাহলে এক একটা ব্যাপারী কাছে নয়, এই বাজারে 5 লক্ষ টাকা আছে, সে কয় মন পিস কিনবে 5 লক্ষ টাকা দিয়ে? পিস যদি একজনই আনে 50 মন 60 মন কেটে হাজার হাজার মন পিস উঠতেছে, ওই ব্যাপারে 5 লক্ষ টাকা ফুরিয়ে যায়, ওই ব্যাপারে 5 লক্ষ টাকা ফুরিয়ে যায়, তাহলে তার পিস কেনার টাকা নাই।
হুম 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 হুম
তখন আপনতি কিন্তু বাজারে 100-200 কমে যায়। যার নগদ টাকা আছে সে 200 টাকা পরে কিনবে, কিন্তু আগে কেনারা লস খাবে, পরে কেনারা জিতবে।
হুম হুম
এটাই কিন্তু ব্যবসা।
হুম হুম
হাটে যদি কিনে জিতা যায়, এখানেও বেশি জিতা যায়, না কিনে জিততে পারে বেশি কখনো জিতা যায় না। তো সেই জন্য বলতেছি আপনার হাটে মাল আস্তে আস্তে অল্প অল্প আমদানি করেন, চিন্তার কোনো কারণ নাই।
হুম হুম হুম
আমি তো বলছি হাফ সেঞ্চুরি হয়েই গেছে বা হয়ে যাবে, এর ভিতরে কোনো ভুল নাই।
হুম হুম
এক সপ্তাহ আগে কিন্তু বলছিলাম 32-33 বাজারে যে আপনার ধৈর্য ধরেন, দু এক বেলা বৃদ্ধি পিস 40 থেকে 42 থেকে 38 টাকা হবে। এটা ছাড়েও কিন্তু ব্যতিক্রম করেছে, আজকে 43 টাকা থেকে 50 48 টাকা বাজার। 48টা আমি নিজে বিক্রি করেছি, সেটা পাবনার মালেই করে সবচেয়ে ভালোটা।
সবচেয়ে ভালোটা
আর 45 46 আমার কাছে চলতি বাজার। 44 টাকার নিচে আমি কোনো মাল বিক্রি করি নেই আজকে আমি 44 টাকার নিচে কোনো মাল বিক্রি করি নেই।
আজকে।
একটা মাল আর ছিল ফাটা অর্ধেক কাটি অর্ধেক, ওটা কিন্তু 38 থেকে 40 টাকা বিক্রি করেছি। এটা কিন্তু বাজার না। 44 টাকাতে 48 টাকা কেজি আমি পিস বেচছি, মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজার, আমি আক্কাস ভাই। তো দেখেন আমার মালটা কিন্তু সবই হাই সুপার, ওটা 48 টাকা, এটা 48 টাকা দাম পড়বে।
হুম হুম
হাই সুপার মাল কত বস্তা নেবেন দেখেন, 100 100 মাল আমার দোকানে, কোনো ফাটা নাই, সবই একদন্ত মাল। আর এদিকে যে মালটাও কিন্তু 50 টাকা রেট দিচ্ছে, আমি 7-8 টাকা বেচার আশা করতেছি, তবে আগামীকাল 50 খাবে ইনশাল্লাহ, আমার মনে হয়।
হুম হুম এটা হুম অনেক কোয়ালিটি অনেক ভালো।
হাই সুপার কোয়ালিটি, এর উপরে আর মাল হয় না ভাই।
এটা হুম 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 এইটা 48 টাকা। এটা কত বললেন?
48 টাকা, ওনারা 45 46 বলতেছে।
এইটা অনেকে বলতে পারে যে 48 টাকা কেন, বাজার তো এইটা, কিন্তু কোয়ালিটি দেখেন পেঁয়াজে, এই যে পেঁয়াজের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো, কিন্তু কোয়ালিটির উপরে বেসেস, কোয়ালিটির উপরে বেসেস।
এইটা কত করে আজকে?
এটা 48 টাকা বিক্রি করেছি বা 47 বিক্রি করছি, 50 টাকা আগামীকাল বেচবো।
সামনে হাটের বাজার আজকে বেশি গেছে,
হ্যাঁ, আটের বাজার গেছে 1700 থেকে 1900 টাকা।
1700 থেকে 1900 টাকা আজকে
হ্যাঁ, 1900 টাকা গেলে পারে মনে করেন 47.5 টাকা, আর হলে 4 টাকা, 51.5 টাকা পড়ে।
খরচ।
আজকে হাটে যারা কিনতেছে, কালকে বাজার না বাড়ে প্রত্যেকটা ব্যাপারী 1 থেকে 3 টাকা কেজি লস যাবে যদি আজকের বাজারে থেকে যায়।
হুম
তো সেই জন্যে আপনারাও সাবধান, ব্যাপারী ভাইদের বলি আপনারা খুব সতর্কভাবে মাল কিনবেন, কখন যেন কি হবে বলা যায় না।
হুম হুম হুম
কিন্তু পিস 60-70 টাকা হবে আমি বলছি, কিন্তু আস্তে আস্তে হবে, কেউ ভাঙা পড়েন না। এর মধ্যেই কিন্তু আবার বাজার কমতেও পারে, বলা যায় না। সেই জন্য আমি বলতেছি সবাই মাথা ব্রেন ঠান্ডা করে ব্যবসা করবেন। কৃষক ভাইদেরও বলি ব্রেন আসতে ঠান্ডা করে মাল অল্প অল্প আটা আমদানি করবেন। ব্যাপারী ভাইদের বলি যে আপনারাও যদি যারা ব্যবসা করেন আমাকে খেয়াল করে ব্যবসা করবেন, আপনারা অনেক অগ্রসর হতে পারেন বা লাভবান হতে পারবেন।
এই অবস্থা। আলুর বাজার কত আজকে?
আলুর বাজার অনলি 12 থেকে 13 টাকা।
তো দেখি আসেন।
দেখেন স্টিক আলু কিশোরগঞ্জ জয়পুরে আছে।
এইটা আছে স্টিক আলু,
হ্যাঁ, এটা জয়পুরে আলু আজকে, জয়পুর আছে, কিশোরগঞ্জ আছে।
জয়পুরে। এইটা কত আজকে?
এটা কিন্তু মাত্র 12 থেকে 13 টাকা, 12 থেকে 13, হাই সুপার কোয়ালিটি আলু 12 থেকে অনলি 12 থেকে 13।
12 থেকে 13 টাকা আলু। আচ্ছা, 12 থেকে 13 টাকা আলু।
হ্যাঁ, 12 থেকে 13 টাকা।
আচ্ছা, রসুন কত আজকে?
রসুন 80 টাকা বিক্রি করলাম নর্মালটা, ভালোটা 90 টাকা।
এইটা 80 টাকা। এইটা কত করে? এইটা 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা, 75 টাকা।
আচ্ছা, 80 টাকা, 75 টাকা এইটা আজকে।
হ্যাঁ, 90 টাকা, 95 ভালো এক নম্বর রসুন আছে।
হুম হুম হুম
আবার নাটোরের বোর্ড রসুন আছে 110 টাকা, 5 টাকা।
হুম এই পেঁয়াজটা কত করে সামনে?
এই পেঁয়াজটা ভাই 48 টাকাই বেচতেছি, 47, 48, 45 বিভিন্ন রকম।
এইটা একদম উপরে নিচে এক হবে।
হ্যাঁ, 5 উপরে নিচে এক, 47, 45, 45 বেচবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরকমের দাম আজকের বাজারে। হুম,
ভাই করে নিবেন?
না বিক্রি।
আছে, দেবো, দিতে পারবো, নেন। মাল আমার হাই সুপার ধরেন খুলে দেবো, আরো সমস্যা নেই নাকি? প্রত্যেকটা মাল খুলে দেবো, এক দ্বন্দ্ব মাল যদি রাখিয়ে মাল করে নিতে পারেন।
রাখি তো।
হ্যাঁ, রাখি রাখি নেবেন, আমি বাইশে বাইশে আপনার মাল দেবো, দাম পড়বে 8 টাকা, 48 টাকা। কালকে কিন্তু এমনি 52 টাকা 50 টাকা যাবে, আজ 1900 টাকা দেশে বাজার। আর এটা নেবো কিন্তু আপনার 45 টাকা। এখানে 30-25টা আছে নাকি এখানে? এটা আপনার 45 দাম পড়বে, খুব ভালো মাল। তারপর আপনি বলতে পারেন কোনটা কত দিবেন, আপনি বলতে পারেন, আমি মাল দেবো। এখানে আছে কয়টা?
আঙ্কেলের কত বস্তা লাগবে?
50-60 বস্তা লাগবে না ভাই?
50-60 বস্তা লাগবে। আচ্ছা,
মাল আমার হাই সুপার কোয়ালিটি আছে, দেখেন। আসেন, আমি দেখাই, খুলে খুলে দেখাবো মাল। এই এক লাখ আছে, আসেন। প্রত্যেকটা মাল আমি খুলে, এই যে একটা খোলা আছে ভাই, আসেন এখানে আসেন দাদা ভাই, এই দেখেন।
এইটা একদম মানে সাজানো না কিন্তু, না
হ্যাঁ, না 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 না, আমি ঢালি দেবো, ঢালি দেবো ভাই, ঢালি দেবো না, ঢালি দেবো।
আরে ডালন লাগবে না,
আর ভালো মাল বোঝেন তো, যদি ঢালিয়ে দেবো তাহলে সমস্যা নাই। দেখেন 48 টাকায় দাম ধরবো, তারপর আপনার যদি কিছু নেন আমি কিছু ডিসকাউন্ট করবো।
আপনি মার্কেট ছাড়া দাম করে দিতেন না।
আচ্ছা আপনি দেখেন, মার্কেট ছাড়া আমি দাম বলি না। এই যে এখানে আছে, এই যে একটা আছে দেখেন, এখানে আছে নাইমা মার্কা, 68 বস্তা, 58 বস্তা মাল, 58 বস্তা মাল আমি একই দামে বেচছি, এই দামই আপনার ফেরত আপনি এই মালটা নিয়ে যান, খুব ভালো। এটা মাল নিয়ে যান, এই যে নাইম মার্কা আর এটা আপনি মালে মজিবার এদিকে তো ভাই। আচ্ছা আপনি দেখেন, আমি মাল আপনার বাইরে নিয়ে দেখাচ্ছি, যান ঘরে বাইরে যান, দেখাই, যান ঘরে বাইরে যান, ধরেন হাতে ধরেন, চলবে চলবে চলবে, দাম বলতে পারেন।
দেখছি দেখছি আপনি দেখছি। আরে বাবা দেখছি তো।
দেন একটা শাল মাল নাই এর ভিতর।
দামে চললে হবো।
আরেকটা খুলবো বস্তা ভাই, আরেকটা বস্তা খুললি তো কত দিবে যাচ্ছেন?
ওটা 38 টাকা কাকা।
আসতে মজিবার খুলবো বস্তা, এটা 45 টাকা। আপনি 60 বস্তা মাল নেবেন, 50-60 বস্তা মিল করে দিয়ে দিই। না, এটা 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 48 বললাম, এটা 48 বললাম, এটা 48 বললাম, এটা 3 টাকা কম, 45 টাকা। খুব ভালো মাল। ঢাকার মধ্যে আমার ঘরে মাল আইছিল 200-300 400 বস্তা, খুব হাই সুপার কোয়ালিটি।
এখন বন্ধ করেন।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে পেঁয়াজের দাম কিন্তু বিক্রি হইতেছে আজকে 44 থেকে 48 টাকা আজকের বাজারে।
হ্যাঁ ভাই, ভাই শোনেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে 44 থেকে 48 টাকা আজকের বাজার। আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বেশি আজকে। এরপরে আলু আছে, আলুর দাম হচ্ছে আজকের বাজারে 12 থেকে 13 টাকা আজকে আলু আছে সামনে। এই যে দেখতে পাচ্ছেন আলু, আলু হচ্ছে 12 থেকে 13 টাকা আজকের বাজারে, 12 থেকে 13 টাকা আজকের বাজারে আলু। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি যে আমি বললাম না, আছে কথা বোঝেন না, আপনার কত কথা এটা বেচা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা বেচা হয়েছে। বুঝেন, এটা বুঝছেন। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই ভাই।